ব্রাউন সুগারের সহ স্থানীয় যুবকদের হাতে আটক নেশা বিক্রেতা সহ নেশাখোর। উত্তেজিত জনতা উত্তম মধ্যম দিয়ে তুলে দিল বিশালগড় থানার পুলিশের হাতে। বিশালগড় মহকুমা হাসপাতালে উল্টো দিকে টিফিনের দোকানে প্রতিনিয়ত ব্রাউন সুগারে কন্টেইনার বিক্রি করে যাচ্ছেন দোকান মালিক টুটন সাহা, বাবার নাম গোপাল সাহা, বাড়ি অফিস টিলা। জানা যায়, অফিস টিলার একাংশ যুবক এই ব্রাউন সুগার নেশা বিক্রির অভিযোগে বর্তমানে কেন্দ্রীয় সংশোধনাগারে রয়েছে। নেশামুক্ত বিশালগড় গড়ার মিশন আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল এলাকার রাষ্ট্রবাদী যুবকরা। বুধবার দুপুরে সোনামুড়া থেকে এক নেশাখোর আক্তার হোসেন, বাবা নুরু ইসলাম, টিফিনের দোকান থেকে 400 টাকার বিনিময়ে চারটি ব্রাউন সুগারের কন্টেইনার ক্রয় করেন। ঠিক তখনই এলাকার রাষ্ট্রবাদী যুবকরা সেই নেশাখোর যুবক আক্তার হোসেনকে ধরে উত্তম মধ্যম দেওয়ার পর সে স্বীকার করে টিফিনের দোকানের মালিক কাছ থেকে ব্রাউন সুগার কন্টেইনার করবে ক্রয় করেন। বিগত কয়েক বছর যাবৎ brown sugar container বিক্রির দিক দিয়ে সিপাহীজলার নাম উজ্জ্বল করেছে অফিসটিলা হসপিটাল সংলগ্ন এলাকার একাংশ যুবক। পুলিশ সমস্ত কিছু যেন তাদেরকে শক্ত হাতে দমন করছেন না, এমনটি দাবি স্থানীয় যুবকদের।
ব্যস্ত আসলো।
হ্যাঁ।
তো আমরা মানে এই কিছু মানুষের লেগে ভালা মানুষ কয়েকজন জেল খাটতাছে, ঠিক আছে?
আচ্ছা।
তো আজকে প্ল্যান করছি যে সবডিরে দইরা ফিটা দেমু, ফিটা দিয়া আজকে থানাত দেমু।
হ্যাঁ।
তো এটা আমরা সাকসেস হইছি কি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।